পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়ো দিয়ে দিব। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলার তেল যখন ওপরে বেশি আসবে তখনই মাংসগুলো দিয়ে দিব। ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব। কিছুক্ষণের জন্য ডেকে রাখে দেব। আলুগুলো দিয়ে দেবো এখন।